হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা পড়ব সপ্তবর্ণা সপ্তম শ্রেণীর। সো আমরা আজ যেই গল্পটি পড়ব তার নাম হলো লখার একুশে, লিখেছেন আবু বকর সিদ্দিক। সো যেহেতু এই গল্পটির নাম হলো লখার একুশে, সো এই গল্পটি লখাকে নিয়েই গঠিত থাকবে এবং এই গল্পটির মেইন উদ্দেশ্য হলো ভাষা আন্দোলনের চেতনায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা। পাঠ পরিচিতি। গল্পটিতে 21শে ফেব্রুয়ারির অবিনাশী প্রভাবের কথা বলা হয়েছে। অতি সাধারণ এক কিশোর লখা, কথা বলতে পারে না সে, কিন্তু তাতে কী বা আসে যায়। লখা উঁচু ডালে উঠে লাল ফুল সংগ্রহ করে শহীদ মিনারে যায় শ্রদ্ধা নিবেদন করতে। কথা বলতে নাও পারলে সে মুখ দিয়ে আ ধ্বনির মধ্যে দিয়ে বেরিয়ে আসে বাঙালির গর্বের উচ্চারণ, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। চলো প্রতিবারের মতো আমরা এই গল্পটিরও মূল ভাব জেনে নেই। এই গল্পটি গঠিত লখাকে নিয়ে এবং দেশের প্রতি শ্রদ্ধা ও প্রেম নিয়ে। লখা একজন দরিদ্র টোকাই এবং সে রাস্তার ফুটপাতে তার মায়ের সাথে বসবাস করে। তার মা সবার কাছে সাহায্য প্রার্থী। লখা তার বাবাকে দেখতে পায়নি। লখা তার মায়ের খুবই আদরের একজন পুত্র। সেদিন ছিল 21শে ফেব্রুয়ারি। লখা সকাল সকাল উঠে লাল ফুল সংগ্রহ করতে শুরু করলো। এর মাঝখানে লাল ফুল খুঁজতে খুঁজতে তার পায়ে একটি কাঁটা ফুটে গেল। সে কোনো রকম ব্যথা সহ্য করে লাল ফুলের সন্ধানে আবারও চলে গেল। একটুখানি দূরেই লখা দেখতে পায় একটি গাছে লাল ফুল রয়েছে। সে গাছটিতে উঠে লাল ফুলগুলো সংগ্রহ করলো এবং যখন গাছ থেকে নামতে গেল তখন তার গায়ে বিভিন্ন আঘাত লাগলো এবং কাঁটা ফুটে গেল, তার শরীর রক্তাক্ত হয়ে গেল। তারপরও সে ব্যথার পরোয়া না করে এই ফুলগুলো নিয়ে শহীদ মিনারের কাছে গিয়েছিল এবং সেই ফুলগুলো শহীদ মিনারে রাখে। ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা পোষণ করলো এবং আ আ এই ধ্বনি তার কণ্ঠ থেকে বের করে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা পোষণ করলো। এটাই হলো মূল গল্প।